CID হচ্ছে দীর্ঘতম টিভি সিরিয়াল। এই টিভি সিরিয়ালে কাজ করা অভিনেতা ও অভিনেত্রীদের চরিত্রগুলো মানুষের মনে জায়গা করে নিয়েছে। তো আজকের ভিডিওতে জানতে চলেছি এই শোতে কাজ করা বিভিন্ন অভিনেত্রীদের প্রতিটি এপিসোডের জন্য কত টাকা করে নেয়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নাম্বার 5, নাতাশা। 2010 সালে তিনি সিআইডিতে যোগদান করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 45,000 টাকা করে নেন। নাম্বার 4, আশা। তিনি 1998 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 40,000 টাকা করে নেন। নাম্বার 3, শ্রেয়া। তিনি 2012 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 50,000 টাকা করে নেন। নাম্বার 2, রুভি। 2011 সালে তিনি সিআইডিতে যোগদান করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 70,000 টাকা করে নেন। নাম্বার 1, ডাক্তার সারিকা। তিনি 2007 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 50,000 টাকা করে নেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।